মঙ্গল ঘটে জল ভরতে যাওয়া হবে ভবার ভবানী মন্দির থেকে, সেটা আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। জয় পাগলি মায়ের জয়। জয় ভবা। আজকে ভবার ভবানী মন্দির কালনাতে এসেছি। আজকে ভবা পাগলার বাৎসরিক পুজো চুয়াত্তর বছরে পড়ল। আজকে আমরা মঙ্গল ঘটে যে জল ভরার দৃশ্য আমি বিভিন্ন ভবা পাগলার মন্দির থেকে তুলে ধরি, এবারও তুলে ধরবো। ভবার ভবানী মন্দির কালনা থেকে আজকে বাৎসরিক অনুষ্ঠান এবং ভবার মন্দির থেকে মঙ্গল ঘটে জল ভরতে যেখানে আসা হয় সেই জায়গায় এসে পৌঁছেছি গঙ্গার ঘাটে। এবং গঙ্গার ঘাটটা আপনাদেরকে দর্শন করাই। এই গঙ্গার ঘাটে ভবা পাগলার মঙ্গল ঘটে জল ভরার জন্য এই ঘাটে আসবেন। তার আগে থেকে আমরা এই ঘাটটা অন্তপক্ষে আজকে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা একটা ইট ভাটার জায়গা, অনেক বড় জায়গা ছিল ইট ভাটার, কিন্তু নদী ভাঙতে ভাঙতে কোথায় নিয়ে এসেছে দেখতেই পাচ্ছেন। এই যে পাঁচিলটা দেখুন, পাঁচিলটা দেখলেই বুঝতে পারবেন এই পুরো সীমানাটাই হচ্ছে ইট ভাটার। তো আজকে আসুন আমরা আজকে ইট ভাটার এই গঙ্গার ঘাটে মঙ্গল ঘাটে জল ভরতে যারা যারা আসবেন তাদের দর্শন আপনারা করতে পারবেন। আমি নিজেও করব, আপনাদেরকেও করাবো। জয়। আমরা গঙ্গার ঘাট আপনাদের দেখিয়ে দিয়েছি। এইবার মঙ্গল ঘাটে মন্দির থেকে যখন আসবে পদসভা শোভাযাত্রা বেরোবে, সেই শোভাযাত্রাটা আমি আপনাদেরকে দেখাবো। জয় বাবা।
জয় ভবা, জয় ভবা। কালনা মন্দির থেকে মঙ্গল ঘটে জল ভরার জন্য শোভাযাত্রা বেরিয়েছে, আপনারা দর্শন করুন।
ভবার ভবানী মন্দির থেকে গঙ্গা বক্ষে জল ভরা দৃশ্য আপনারা সরাসরি দেখতে পাবেন। জয় ভবা দেখতে পাচ্ছেন। বরুণ খেপাকে দেখা যাচ্ছে ভিড়ের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল ঘটে জল ভরার জন্য কালনা ভবার ভবানী মন্দির থেকে কানু ভাই আসছেন। সোনার লাঠি কানু ভাইয়ের হাতে।
জয় বাবা বাবা কি জয়, ভবানী মাতা কি জয়, মা গঙ্গা কি জয়, গঙ্গা মাতা কি জয়, শিষ্য গুরু মহারাজ কি। ভবানী কি, আল্লাহ সব কি জয় ভবা, জয় ভবা, জয় ভবা। মায়েরা সবাই উলু দেবেন, উলু দেবেন, একসাথে সবাই উলু দেবেন। ভবা পাগলার ছোট নাতি মঙ্গল ঘটে জল ভরে নিয়ে গঙ্গার থেকে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। মঙ্গল ঘটে জল ভরে গঙ্গা থেকে নিয়ে এসে ভবার ভবানী মন্দিরে আসছে, আপনাদের দেখালাম। এখানে প্রচুর ভিড়, সামনেই যেতে পারছি না, তবুও দেখালাম, চেষ্টা করলাম। ভবার ভবানী মন্দিরে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। গঙ্গার ঘাট থেকে জল ভরে মঙ্গল ঘটে জল ভরে নিয়ে এসে ভবার ভবানী মন্দিরে আসছে।
মঙ্গল ঘটে গঙ্গা থেকে জল ভরে ভবার ভবানী মন্দিরে আসছেন, আপনারা দর্শন করুন।
<laughs>